আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি এই ফ্ল্যাটটি মোহাম্মদপুর চন্দ্রিমা উদ্যানে অবস্থিত। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি এটি হলো এই ফ্ল্যাটটির ডাইনিং রুম। এই ফ্ল্যাটটি সম্পূর্ণ খুবই সুন্দর করে আলোকসজ্জা এবং ইন্টেরিয়ালের কাজ করা আছে, যা বাস্তবে দেখলে খুবই পছন্দ হবে। এবং এটি হলো এই ফ্ল্যাটটির কিচেন রুম। কিচেন রুমটিও খুবই পরিপাটি এবং খুবই সুসজ্জিতভাবে সাজানো আছে প্রত্যেকটি জিনিসই, যা ভিডিও থেকে যেমন দেখা যাচ্ছে বাস্তবে দেখলে স্বচক্ষে আরও খুবই সুন্দর লাগবে। পুরো ফ্ল্যাটটি মনে হবে সম্পূর্ণ কল্পনা। ফ্ল্যাটটি ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট, এখনও কোনো প্রকার মানুষ ব্যবহার করেনি এই ফ্ল্যাটটি। এবং এখন যে বেডরুমটি দেখতে পাচ্ছি এটি হলো একটি বেডরুম। আপনি দেখতে পেলেন যে বেডরুমের চারোকোনায় লাইটেরও ব্যবস্থা করা। এবং বাম পাশে যে গেটটি দেখতে পাচ্ছি এটি হলো একটি কমন বাথরুম, যা ডাইনিং রুমের সাথে অবস্থিত। এবং এটি হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমটিও খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এবং ড্রয়িং রুমের পাশেই একটি বেডরুমের ব্যবস্থা আছে। এই বেডরুমে একটি অ্যাটাচ করা ব্যালকনি এবং একটি অ্যাটাচ করা বাথরুমেরও ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটি মূলত ১৯৮০ বর্গ ফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি ১০তলা বিল্ডিংয়ের তিনতলায় অবস্থিত এবং দক্ষিণমুখী একটি ফ্ল্যাট। খুবই পজিটিভ একটি দিক।
অবশ্যই মালিকের ইমার্জেন্সি টাকা লাগবে দেখি বিধাই ফ্ল্যাটটি সেল করছে। অবশ্যই ওনলি রিয়েল বায়ার এবং ক্যাশ পার্টি ক্লায়েন্ট যারা, তারাই নক দিবেন। এবং এই ফ্ল্যাটটির আরেকটি বেডরুমে প্রবেশ করতে যাচ্ছি আমরা। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ করা বাথরুম, অ্যাটাচ করা একটি ব্যালকনির ব্যবস্থা আছে। বাথরুমগুলো দেখেন পর্যাপ্ত পরিমাণে বড় আকারের। এবং রুমগুলোতে অবশ্যই দেখেন ক্যাবিনেট করা আছে। আপনার কোনো প্রকার কাজ করতে হবে না আশা করি। ব্যালকনিতেও দেখেন খুবই সুন্দর এবং লম্বা বৃহৎ আকারের। আপনি চেয়ার নিয়ে খুব সুন্দর করে বসে পরিবেশ দেখতে পারবেন। এবং এই ফ্ল্যাটটির লাস্ট একটি বেডরুম, এই বেডরুমে প্রবেশ করলাম। এই বেডরুমের মধ্যেও একটি অ্যাটাচ করা ব্যালকনি এবং অ্যাটাচ করা বাথরুমের ব্যবস্থা আছে। মূলত এই ফ্ল্যাটটির মধ্যে 4টি বেডরুম, 4টি বাথরুম, ড্রয়িং আলাদা, ডাইনিং আলাদা এবং 3টে ব্যালকনি ও একটি কিচেনের ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটিতে লিফট, সিঁড়ি এবং আরও অত্যাধুনিক সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন। এবং এই ফ্ল্যাটটির সাথে একটি পার্কিংয়েরও ব্যবস্থা আছে 120 স্কোয়ার ফিটের। এই ফ্ল্যাটটি মূলত আমরা 1 কোটি 25 লাখ টাকা চাচ্ছি।